রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি বানিয়ে নিলাম। এই যে দেখুন রুই মাছ আর পেঁপে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না বানিয়েছি। পেঁপেগুলো ধুয়ে নিয়েছি, তারপরে পেঁপেগুলো বুনিয়ে নিলাম। রুই মাছ দিলাম ছ পিস। রসুন বেটে নেব। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর পেঁপেগুলো বুনিয়ে নিয়েছি। টমেটো একটা, কাঁচা লঙ্কা চারটে বেটে নেব। লঙ্কা বেটে নেব, টমেটো বুনিয়ে নেব। প্রেসার কুকারে পেঁপেগুলো সেদ্ধ করে নিচ্ছি। মশলা বেটে নিলাম, রসুন, পেঁয়াজ, টমেটো বুনিয়ে নিলাম। পেঁপেগুলো সেদ্ধ করে নিলাম। কড়াই গরম করে নিতে হবে, সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। মাছগুলো ভেজে নিতে হবে। দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে রুই মাছ। অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে ভাজা রুই মাছগুলো। মশলা কষে নিতে হবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো দিতে হবে। সেদ্ধ করে রাখা পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। নুন দিতে হবে স্বাদ মতন। নেড়ে চেড়ে নিতে হবে, কষে নিতে হবে। মশলা পেঁপে কষে নিতে হবে। মাছগুলো ছেড়ে দিতে হবে। জল দিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাসুরি মেথি পাতা দিতে হবে তরকারিতে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। জল দিলাম সামান্য, মশলা গুঁড়ো দিলাম সামান্য, পোলাও মশলা গুঁড়ো দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন।